সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা চলে আসছি বিএম গেট এলাকায়। বিএম গেট এলাকায় যেসব জাহাজের দোকানগুলি আছে, জাহাজের মালামাল যেসব দোকানগুলিতে বেচে, সেই সব দোকানগুলিতে আজকে আমরা আসছি। আজকে যে দোকানটিতে আসছি সেই দোকানটির নাম হলো Ahan marine store. Ahan marine স্টোরের মধ্যে আসলে আপনারা যেসব জাহাজের জিনিসগুলি পাবেন সেই সব জিনিসগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আমরা আজকে যে দোকানটিতে আসছি এই দোকানটির মধ্যে আপনারা যখন আসবেন তখন পেয়ে যাবেন আলম ভাইকে। আলম ভাই, আসসালামু আলাইকুম,
জি আলম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে ভিডিও শুরু করার আগে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
জি আমার দোকানের লোকেশন হচ্ছে ভাটিয়ালি, ভাটিয়ালি বিএমকে শাহ আমাদের শাহ আমানত পেট্রোল পাম্পের পরে।
হ্যাঁ, শাহমাদ পেট্রোল পাম্পের পরে।
জি, যদি চিটাগং থেকে আসেন ডান পাশে, ঢাকার থেকে আসলে রাস্তার বাম পাশে, পেট্রোল পাম্পের আগে পরে Shah Amanat petrol pump, B M gate, Chattogram.
আচ্ছা, Condition কিরকম?
ফ্রিজের কন্ডিশন
হ্যাঁ, মানে কিরকম, কিভাবে আপনার সেল সেলটা দেন?
আমরা সেল দিয়ে আসলে আমাদের এখানে সব হচ্ছে শিবের ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আর কি, ওগুলো আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সেল করি।
হ্যাঁ,
খুব ভালো ফ্রিজ, বাইরের ফ্রিজ অরিজিনাল, এখন গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি গ্যারান্টি আছে না? তাহলে তো ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করে দেন তাহলে, চলেন।
জি ওইখান থেকে করি।
হ্যাঁ আসেন।
এটা হচ্ছে ডাবল ডোর ফ্রিজ আর কি।
ডাবল ডোর ফ্রিজ,
হ্যাঁ, কোম্পানি হচ্ছে মিলিন স্টোন, সামনে ইয়ে আছে, মিটার আছে।
হুম,
ডাবল ডোর ফ্রিজ, এটা হচ্ছে সাতশো এক লিটার, মিলিন স্টোন অরিজিনাল শিপের, এখনো কোনো কাজ কাম হয় নাই, খোলা বাঁধা হয়নি। এটা হচ্ছে আপনার নর্মাল, এটা হচ্ছে ডিপ, ঠিক আছে। এখনো কোনো স্ক্রুপের দাগও নাই, কোনো মেকানিকের হাত পাওয়া নাই, অরিজিনাল শিপের আমেরিকান ফ্রিজ। এটা পড়বে আপনার মার্কেট প্রাইস আপনার এক লাখ আশি প্লাস, বুঝছেন।
এক লাখ আশি প্লাস। আচ্ছা,
আমরা দিচ্ছি অনলি ফর লাস্ট পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
ওরে আল্লাহ,
আর আরো দুই হাজার কমা দিলাম, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা অনলি ফর ফিক্স রেট।
তেতাল্লিশ হাজার টাকা।
এটা ডাবল ডোর ফ্রিজ, মিলি স্টোন, সম্পূর্ণ ফাংশন বাইরে আছে, অরিজিনাল ফ্রিজ।
হুম, আচ্ছা। হুম, হ্যাঁ,
এটা আবার ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার দুই বছর, দুই বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে।
দুই বছরের ওয়ারেন্টি দিবে। আ আচ্ছা। হুম,
এটা গেল। আর এটা হচ্ছে আপনার ইকো, ইকো ফ্রিজ, ইকো, এটা আপনার পাঁচশো লিটার।
পাঁচশো লিটার।
জি, অরিজিনাল সবকিছু আছে, শিবের ফ্রিজ।
আচ্ছা। হুম,
এটা বলবো আপনার অনলি ফর উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা।
গ্যারান্টি আছে আপনার এক বছর।
হুম
আর এটা আছে আবার মিলিন স্টোন ফ্রিজ, এগুলো শিপের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, তো কন্ডিশনটা সব ভালো আছে, অরিজিনাল ফ্রিজ।
হুম,
এগুলো এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা বলবো অনলি ফর আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার ফিক্স প্রাইস গুলো।
ষোলো হাজার। আচ্ছা। হুম
আর এটা আছে L G non frost fridge, L G সম্পূর্ণ ফ্রেশ, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে দুই বছর, কোনো মেকানিকের কোনো হাত পাওয়া নাই।
হুম হুম,
এটা বলবো অনলি ফর আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, ফিক্সটাই বলবো।
আচ্ছা।
আর এটা হচ্ছে স্যামসাং ফ্রিজ নন ফ্রস্ট, শিবের মাল, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম,
এটা বলবো অনলি ফর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা।
এটাও স্যামসাং, এটা এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা বলবো আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। আচ্ছা,
মানে ফিক্সটাই বলতেছি আর কি আপনাকে।
হ্যাঁ ঠিক আছে।
আর এটা Daewoo fridge, Korean, Korean company, original converter, guarantee warranty এক বছর আছে, বুঝছেন।
হুম,
এটা বলবো অনলি ফর তেরো হাজার টাকা, তেরো হাজার।
আচ্ছা, তেরো হাজার,
আর এক হাজার কমা দিলাম, বারো হাজার টাকা, বারো হাজার টাকা non frost fridge, Daewoo company, Korean original fridge.
বারো হাজার। আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
এটাও ডায়ো কোম্পানি ফ্রিজ, কোরিয়ান, এখনো অরিজিনাল কন্ডেন্সার টন্ডেন্সার সব ভিতরে আছে, সম্পূর্ণ ভালো আছে, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম,
এটা হলো আপনার অনলি ফর এগারো হাজার টাকা, এগারো হাজার রাখা যায়, ঠিক আছে।
এগারো হাজার। দশ টাকা না?
আপনার বড় বছর আর এক হাজার কমা দিলাম, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার, ঠিক আছে।
আর এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি, সিঙ্গার বলতে আপনার এগ্রেড সিঙ্গার, বাংলাদেশের না, এটা হচ্ছে শিবের মাল, এখনো হ্যাঁ এখনো খোলা বাঁধা হয়নি, ডিপটা অনেক বড়, এটা নর্মাল।
হুম, শিবের মাল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম,
এটা হলো অনলি ফর আপনার এগারো হাজার টাকা, আর এক হাজার কমা দিলাম, দশ হাজার টাকা অনলি ফর ফিক্স টাইম, ফিক্স।
এগারো হাজার। আচ্ছা, দশ হাজার। আচ্ছা, ফিক্সড।
আর এটা হচ্ছে Whirlpool company, made in U S A, non frost fridge, original আছে এখনো সবকিছু, বুঝছেন।
আচ্ছা। হুম
খুব ভালো ফ্রিজ, দুশো লিটার, একশো পঁচানব্বই লিটার।
হুম,
এটা হলো অনলি ফর দশ হাজার টাকা।
দশ হাজার,
জি, আর এক হাজার কমা দিলাম, নয় হাজার টাকা ফিক্স, নয় হাজার Fix rate.
নয় হাজার। আচ্ছা, ফিক্সড। আচ্ছা।
খুব ভালো ফ্রিজ, এখনো খোলা বাঁধা হয় না, মেড ইন ইউএসএ।
হুম,
আর এটা হচ্ছে আপনার সুপার স্টোন, সুপার স্টোন শিপের ইউজ করা, তবে ইউজ হয়েছে মোটামুটি, এখনো পর্যন্ত কোনো কনভার্সারে কোনো কাজ কাম হয় নাই, অরিজিনাল আছে, ঠান্ডা ঠান্ডা গ্যারান্টি করা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছর।
সোবার স্টোন। হ্যাঁ হ্যাঁ। হুম হুম,
এটা হলো আপনার অনলি অনলি ফর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, অনেক বড় ফ্রিজ, এটা চোদ্দ হাজার টাকা, আমেরিকান ফ্রিজ এগুলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা। হুম,
আর এটা তো শার্প ফ্রিজ, শার্প কোম্পানি, আপনার পার্টস হচ্ছে আপনার জাপানি, ফিটিং হচ্ছে থাইল্যান্ড, বুঝছেন।
হ্যাঁ, থাইল্যান্ড। আচ্ছা।
অনেক বড় ফ্রিজ।
ওরাল এতে ভিতরে তো অনেক বিশাল জায়গা।
হ্যাঁ, এটা ডিপ, এটা নর্মাল, এখনো কোনো কাজ কাম হয়নি, অরিজিনাল আছে, গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া যাবে দুই বছর।
হ্যাঁ,
এটা পড়বে আপনার অনলি ফর হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার, আঠারো হাজার করে দিলাম, আঠারো হাজার, আঠারো হাজার টাকা অনলি ফর, একেবারে ফ্রেশ ফ্রিজ।
কত? উনিশ, আঠারো, আঠারো। হ্যাঁ, আচ্ছা, হুম,
ওয়ারেন্টি গ্যারান্টি চাইলে আরো বাড়তি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে ওয়ালটন, ওয়ালটন বলতে আপনার এগারো ওয়ালটন, বুঝছেন, অনেক আগের fridge, Panasonic company converter, original converter, চারশো লিটারের ফ্রিজ, অনেক বড় ডিপ, অনেক বড় নর্মাল, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে। এটা বলবো আপনার অনলি ফর হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ, অনেক বড় ফ্রিজ, চারশো লিটারের ফ্রিজ, চোদ্দ হাজার।
চোদ্দ। আচ্ছা, চারশো লিটার, আসলেই তো অনেক বড়, এটা আপনার থেকে বড়।
হ্যাঁ, অনেক বড়। আর এটা হচ্ছে যে বিস্টোর কোম্পানি।
এগুলো তো সব বড় বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ।
হ্যাঁ, এগুলো এগুলো অরিজিনাল শিপ, এগুলো লিখিত করা শিপের ফ্রিজ।
আর ভিতরে তো জায়গাও তো মেলা জায়গা।
এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, সমান সমান।
হ্যাঁ,
বিস্টোর কোম্পানি। এটা হচ্ছে আবার কনভার্সার দুইটা, ডাবল কনভার্সার, অরিজিনাল ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার এক বছর দেওয়া যাবে, দুই বছর দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা বলবো অনলি ফর আঠারো হাজার টাকা, আঠারো ফিক্স।
আঠারো হাজার টাকা।
দুইটা কনভার্সার, দুইটা কনভার্সার ফুলি বিক্রি করলে আমি এগারো হাজার টাকা বিক্রি করতে পারবো, এগারো বারো হাজার টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে?
আর একটু কমানো যাবে না?
না, ফ্রিজটা আঠারো হাজার টাকা দিতে পারবো।
আঠারো হাজার না?
হ্যাঁ, অনলি ফর আঠারো হাজার টাকা।
আচ্ছা,
অনেক বড় ফ্রিজ, বিস্টোর কোম্পানি, এগুলো ডেনমার্কের ফ্রিজ। আর এটা হচ্ছে আপনার স্যামসাং শিপের মাল, স্যামসাং অনেক বড় ফ্রিজ, নন ফ্রস্ট, একবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে এক বছর।
স্যামসাং, আচ্ছা, হুম,
এটা পড়বে অনলি ফর আঠারো হাজার টাকা, আঠারো, আঠারো দিয়ে দিলাম।
আঠারো, আচ্ছা,
অনেক বড় ফ্রিজ, চারশো লিটার ফ্রিজ।
হুম,
আর এটা হচ্ছে এলজি, অরিজিনাল এলজি, শিপের মাল। এগুলো দেখতে সুন্দর না হলে কিনে, হ্যাঁ দুইটা দেখতে সুন্দর না, তবে ফ্রিজ এইগুলো আজীবন গ্যারান্টি ফ্রিজ, এরকম ফ্রিজ এলজি অনেক বড় জাহাজি, অরিজিনাল মাল জাহাজি।
এলজি। ও, এটা এটা তো তিনটা যাবার দরজা। হ্যাঁ হ্যাঁ, জাহাজি একদম। হ্যাঁ, আর জাহাজি মাল।
এটা নর্মাল, এটা ডিপ, এখনো কোনো কাজ কাম হয়নি, অনেক বছর ইউজ হয়েছে, তবে এখনো কোনো মেকানিকের হাত পায়নি।
হ্যাঁ
এটা বলবো অনলি ফর এগারো হাজার, দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার, দশ হাজার দিয়ে দিলাম, দশ ফিক্স।
হ্যাঁ, এগারো হাজার, দশ, দশ, হ্যাঁ দশ, দশ, ঠিক আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে জেনারেল ফ্রিজ, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা নর্মাল।
হুম, নর্মাল। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে কোরিয়ান ফ্রিজ, বুঝছেন, খুব ভালো ফ্রিজ, একশো পঁচানব্বই লিটার, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার নয় হাজার ফিক্স রেট, নয় হাজার, নয় হাজার দিয়ে দিলাম।
ফিক্স নয়। আচ্ছা,
আর এটা হচ্ছে কনকা, এগুলো অপশনাল মাল, নন ফ্রস্ট ফ্রিজ, খুব ভালো ফ্রিজ, হ্যাঁ অপশনাল, খুব ভালো ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা অপশনে এটা না?
এটা অনলি ফর পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার দিয়ে দিলাম, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে যে কার্বোটা ইটালিয়ান ফ্রিজ শিবের, বুঝছেন।
হুম, এটা তো ফ্রেশ দেখা যাচ্ছে এটা।
এটা হ্যাঁ, এটা ডিপ, এটা নর্মাল, এটা নর্মাল কার্বো ইটালিয়ান ফ্রিজ, খুব ভালো ফ্রিজ।
হুম,
এটা যারা ওই দোকানে ব্যবসা করে ব্যবহারিক ফ্রিজের বদলে ব্যবহার করতে পারবে, অনেক বড় নর্মাল আছে, হ্যাঁ নর্মাল ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক জায়গা। হুম,
এটা ইটালিয়ান ফ্রিজ, এটা পড়বে অনলি ফর আপনার তেরো হাজার টাকা।
তেরো।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর এটা ওয়ালটন, এটা ওয়ালটন এক গ্রেডের ওয়ালটন, আগের ওয়ালটন। এটা ডিপ, এটা নর্মাল, অনেক বড় ফ্রিজ।
আগের, আচ্ছা।
এটা হচ্ছে আপনার তিনশো লিটার প্লাস আছে, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম,
ওটা পড়বে অনলি ফর আপনার বারো হাজার টাকা দিয়ে দিলাম, বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা, এগারো, দশ ধরা যায় না?
আর এক হাজার কমা দিলাম, এগারো হাজার টাকা দিয়ে দিলাম। না এগারো হাজারের কথা নয়, আচ্ছা দিলাম দশ, যান আপনার বলকের জন্য দিলাম দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ। আচ্ছা,
আর এটা হচ্ছে তোশিবা, হ্যাঁ এগুলো শিপের অরিজিনাল তোশিবা, নন ফোর্স ফ্রিজ, ঠান্ডা ঠান্ডা গ্যারান্টি করে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছর।
তোশিবা। হ্যাঁ, হুম,
এটা ডিপ, এটা নর্মাল। এটা বলবো অনলি ফর আপনার বারো হাজার।
হুম, বারো হাজার,
হ্যাঁ আর এক হাজার কমা দিলাম, এগারো হাজার। আজকের বলকের জন্য এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা,
একবারে এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই, ফ্রিজ অরিজিনালি সবকিছু আছে।
হুম হুম,
আর এটা হচ্ছে লোকাল মাল, বুঝছেন, সেকেন্ড আর কি লোকাল, ভীষণ গ্লাস ডোর, খুব সুন্দর ফ্রিজ, মানে একবার ছোটখাটো একটা ফ্যামিলির জন্য খুবই প্রযোজ্য, বুঝছেন, গ্লাস ডোর।
হ্যাঁ, লোকাল। হ্যাঁ, গ্লাস ডোর। হ্যাঁ,
এটা ডিপ, ডিপটা অনেক বড়, নর্মাল ডিপ একই সমান, ভীষণ কোম্পানির।
হুম,
এটা বলবো আপনার অনলি ফর এগারো হাজার, এগারো হাজার, এগারো গ্লাস ডোর ফ্রিজ।
এগারো হাজার, এগারো হাজার। হুম,
আরেকটা এটা হচ্ছে গ্লাস ডোর, এটাও কি আপনার জেনারেল কোম্পানি, কোরিয়ান কোম্পানি, হ্যাঁ অনেক সুন্দর শিপের ফ্রিজ, অরিজিনাল, কোনো কাজ কাম এখনো পর্যন্ত হয় না, খুবই ঠান্ডা ঠান্ডা গ্যারান্টি করে, আবার ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছর।
এটা তো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হুম হুম,
এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ নর্মাল, নর্মালটা খুব বড়, এটা হচ্ছে ডিপ,
এটা এক বছর আছে। হুম,
দেখছেন। এটা অনলি ফর হচ্ছে আপনার তেরো হাজার, তেরো হাজার না বারো হাজার দিয়ে দিলাম, অনলি ফর বারো হাজার টাকা।
তেরো হাজার, বারো হাজার। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে যে আমাদের একটাই মাল আছে যে অপশনের নতুন, আর সবগুলো হচ্ছে আপনার শিবের মাল এখানে বেশিরভাগ।
আচ্ছা,
এই একটা যমুনা কোম্পানি, এটা আপনার মার্কেট প্রাইস আছে বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ প্লাস আছে, বুঝছেন।
বিয়াল্লিশ হাজার মার্কেট। আচ্ছা,
আমরা দিচ্ছি অনলি ফর বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, একেবারে একেবারে আনইউজ, আনইউজ, এটা অপশন থেকে নিচ্ছি আর কি আমরা নতুন, একটা আনইউজ।
বাইশ হাজার। এটার দাম কেন? হ্যাঁ, আচ্ছা
এটা আবার শোরুমে গেলে আপনার চল্লিশ হাজার প্লাস পড়ে, আমরা দিচ্ছি বাইশ হাজার টাকা অনলি ফর, পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার। হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে হিটাচি ফ্রিজ, খুব ভালো সুন্দর ফ্রিজ, এটা শিবের, শিবের মাল, ছয়শো লিটারের ফ্রিজ এটা, inverter dual fan cooling, dual fan cooling.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে নর্মাল, এটা ডিপ, এটা ডিপ, এটা নর্মাল, একেবারে অরিজিনাল ফ্রিজ, টাচ সিস্টেম আছে, সম্পূর্ণ আপনার ফ্রেশ আছে, এলজি কনভার্সার, কোনো কাজ কাম হয়নি এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ।
আচ্ছা,
এটা আবার এক লক্ষ পনেরো হাজার মার্কেট প্লাস আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা, বুঝছেন।
তাই? ও, হিটাচি।
সাতাশ বলছি না, হ্যাঁ এটা সাতাশ বলছি না, পঁচিশে দিয়ে দিব লাস্ট, একদম পঁচিশে দিয়ে দিব।
হ্যাঁ, পঁচিশ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভীষণ ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড আর কি, এটা ব্যবহারিক ফ্রিজ, অনেক বড়, লাইট গুলো একটু কাজ করে নিতে হবে, আর ফ্রিজ সম্পূর্ণ অরিজিনাল আছে, সবকিছু ওকে আছে, ব্যবহারিক ফ্রিজ, বুঝছেন, অনেক বড় এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই দোকানের জন্য না?
হ্যাঁ এটা হচ্ছে ব্যবহারিক, এগুলো দোকানে ইউজ করা যায়। এই দেখেন ভিতরে দেখেন,
হুম,
এক হ্যাঁ এক বছর দেড় বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ফ্রিজ।
পরিষ্কার আছে।
এটার দাম পড়বে আপনার অনলি ফর পঁচিশ হাজার টাকা, পঁচিশ, আর এক হাজার কমা দিলাম, চব্বিশ হাজার টাকা, চব্বিশ।
পঁচিশ হাজার। আচ্ছা, চব্বিশ। আচ্ছা, হ্যাঁ,
এগুলো মার্কেট প্রাইস কিন্তু অনেক। এটা আছে ওয়ালটন গ্লাস ডোর ফ্রিজ, দুশো বিরাশি লিটারের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, কনভার্টার টনভার্টার অরিজিনাল আছে, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া যাবে।
হুম
এটা হচ্ছে ডিপ, ডিপটা অনেক বড়, দুশো বিরাশি লিটার। এটা নর্মাল,
হ্যাঁ,
এটা নর্মাল, এটা ডিপ, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া যাবে।
হুম হ্যাঁ,
এটা পড়বে আপনার ব্লকের জন্য হচ্ছে ষোলো হাজার, ষোলো না পনেরো দিয়ে দিব লাস্ট, পনেরো হাজার টাকা, অনলি ফর পনেরো হাজার টাকা, ঠিক আছে।
ষোলো হাজার, পনেরো, পনেরো, হ্যাঁ ঠিক আছে, পনেরো। আচ্ছা, হুম, তারপরে এগুলি হবে।
তাহলে এখন ওয়াশিং মেশিন ধরি, এটা হচ্ছে সিঙ্গার ওয়াশিং মেশিন, আট কেজি সিঙ্গার, একবারে ফ্রেশ দেখতে পারেন, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা বলবো যে আপনার অনলি ফর হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার, লাস্ট রেটে বলে দিলাম ছয় হাজার টাকা অনলি ফর।
ছয় হাজার, ছয় হাজার। হ্যাঁ,
আর এটা হচ্ছে শিপের, অরিজিনাল শিপের এলজি, এটা দশ কেজি, দশ কেজি এলজি কোম্পানি, সম্পূর্ণ ওকে আছে।
শিপের, শিপের এটা। হ্যাঁ, হুম,
এটা বলবো আপনার সাত হাজার টাকা, সাত হাজার দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, তবে এই দুইটা শেষ করে দেন।
হ্যাঁ, ইয়ার কুলার গুলো পরে ধরি, আগে ইয়ার কুলার ধরে ওয়াশিং মেশিন, এটা ওয়ার্লপুল কোম্পানির শিপের মাল, সম্পূর্ণ ওকে আছে, অরিজিনাল মোটর, জাস্ট সার্কিট এটা অরিজিনালটা নষ্ট হয়েছে, আমরা এটা লাগাইছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ইয়া করে এগুলো শেষ করে দেন। হুম,
এমনি কোনো সমস্যা নাই, গ্যারান্টি চাইলে দিতে পারবো অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা বলবো আপনার অনলি ফর বারো হাজার টাকা, আট কেজি, কম্বল টম্বল সবকিছু করা যাবে।
বারো হাজার। হুম
এই ভিতরে দেখেন অনেক স্টিল বডি, অনলি ফর বারো হাজার টাকা।
হুম,
আর এটা সাত কোম্পানি, কোরিয়ান কোম্পানি, একেবারে fresh, drum tram fresh, original সব কিছু আছে। এটা বলবো অনলি ফর তেরো হাজার টাকা, আট কেজি, তেরো হাজার টাকা।
আট কেজি, তেরো হাজার।
আর এটা এলজি কোরিয়ান কোম্পানি, সাড়ে ছয় কেজি, ভিতরে ড্রাম, স্টিলের ড্রাম, সম্পূর্ণ ফ্রেশ, গ্যারান্টি ওয়ারেন্টি চলে দিতে পারবো, সমস্যা নাই।
হুম,
এটা বলবো আপনার জন্য, আপনার ব্লগের জন্য দশ হাজার টাকা, দশ হাজার, নয় হাজার করে দিলাম, নয় হাজার টাকা, নয় হাজার টাকা আজকের জন্য।
দশ হাজার। আচ্ছা, নয় হাজার।
এটা অরিজিনাল স্যামসাং, এটা হ্যাঁ ভিতরে ফ্রেশ, স্টিলের ড্রাম, এই হ্যাঁ সার্কিটটা হচ্ছে এটা, এটা নষ্ট হয়েছে, আমরা এটা বসাইছি, জিনিস কিন্তু হ্যাঁ জিনিস কিন্তু ফ্রেশ, মোটর টোটর সব অরিজিনাল স্যামসাং, সাড়ে সাত কেজি।
স্যামসাং, হ্যাঁ, হুম, দেখতেও তো সুন্দর আছে এটা। আরেকটা লাগাই দিচ্ছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা বলবো অনলি ফর আপনার এগারো হাজার, এগারো হাজার, দশ হাজার করে দিন, দশ হাজার টাকা অনলি ফর দশ হাজার, গ্যারান্টি ওয়ারেন্টি সাইজ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এগারো হাজার।
অরিজিনাল স্যামসাং। আর এটা হচ্ছে original Whirlpool company, original circuit সবকিছু, প্লাস্টিকের ড্রাম ফ্রেশ, হ্যাঁ সাড়ে ছয় কেজি, সম্পূর্ণ আগে করে সবকিছু ফ্রেশ, এটা অরিজিনাল সার্কিট আছে, কোনো সমস্যা নেই, গ্যারান্টি ওয়ারেন্টি দিতে হবে, আমেরিকান কোম্পানি ওয়ার্লপুল।
হুম হুম,
এটা বলবো যে আপনার অনলি ফর দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কমা দিলাম, নয় হাজার টাকা করে দিলাম, এটা নয় হাজার, নয় হাজার টাকা।
দশ হাজার, নয় হাজার, নয় হাজার, হ্যাঁ,
আর এটা হচ্ছে এলজি, জি এটা সাড়ে ছয় কেজি, স্টিলের ড্রাম, সম্পূর্ণ ফ্রেশ, অরিজিনাল সার্কিট, এটা হলো আপনার অনলি ফর নয় হাজার টাকা, নয় হাজার অনলি ফর।
এলজি নয় হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে তোশিবা, এটা ছয় কেজি, তোশিবা স্টিল বডি, সম্পূর্ণ অরিজিনাল সব কিছু আছে, তোশিবা কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট শিপের।
তোশিবা
এটা বলবো আপনার ব্লকের জন্য আট হাজার, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, সাত হাজার পাঁচশো, আচ্ছা যান করে দিলাম সাত হাজার, লস।
আট হাজার, সাত হাজার পাঁচশো, এখন বরাবর সাত হাজার, সাত হাজার। আচ্ছা,
এটা হচ্ছে বিকো কোম্পানি, বিকো, এটা হচ্ছে সাত কেজি, অরিজিনাল চেম্বার ট্যাম্বার একবারে ড্রাম টাম সম্পূর্ণ পরিষ্কার আছে।
বিকো। হুম হুম
এটা বলবো আপনার অনলি ফর আট হাজার টাকা, আট হাজার করে দিলাম।
আট হাজার টাকা। আচ্ছা।
আর এটা ওয়েলফুল কোম্পানি, এটা সার্কিটটা বসাচ্ছি, এগুলো সব অরিজিনাল সার্কিট আছে, এটা সার্কিটটা বসাচ্ছি, আমি সম্পূর্ণ ফ্রেশ আছে মাল, প্লাস্টিকের ড্রাম।
হুম
এটা বলবো আপনার সাত হাজার টাকা, অনলি ফর সাত হাজার, সাত হাজার।
সাত হাজার। আচ্ছা।
আর একটা আছে যে ওয়াশিং মেশিন, এটা তো র্যাঙ্কস, র্যাঙ্কস এক গ্রেড র্যাঙ্কস, মানে আমরা শিপ থেকে নেওয়া আর কি, বুঝছেন।
ও ও বাবা, এটা তো অনেক সুন্দর, ছোট, শুধু ওয়াশ।
এটা শুধু ওয়াশ, শুধু ওয়াশ, সাত কেজি।
হ্যাঁ হ্যাঁ
এটা বলবো আপনি অনলি ফর সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার, জি চার করে দিলাম, চার আজকের ব্লগে চার, চার হাজার টাকায় ওয়াশিং মেশিন, বুঝছেন।
সাড়ে সাড়ে চার। চার চার, হ্যাঁ চার হলে ঠিক আছে। ও সুন্দর, ছোট একদম সুন্দর।
আর এগুলো হচ্ছে আপনার রাইস কুকার, রাইস কুকার এগুলো হচ্ছে মিয়াকো কোম্পানি, এগুলো জাপানি কোম্পানি।
হ্যাঁ হুম
এগুলো লিটারটা হচ্ছে যে আপনার, লিটারটা দেখি, লিটারটা বলতে হ্যাঁ এক হাজার ওয়াট। এটা হচ্ছে আড়াই কেজি, আড়াই লিটার, আড়াই কেজি দোনোটা, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা,
এগুলো অনলি ফর দুই হাজার করে, দুই হাজার।
দুই হাজার করে। এগুলি কি নতুন নাকি না জাহাজের এগুলি?
না না শিবের, শিবের অরিজিনাল মিয়াকো কোম্পানি শিবের, বুঝছেন।
শিবেরিয়া। আচ্ছা আচ্ছা।
আর আসলে আপনার এগুলো হচ্ছে নতুন মাল, বুঝছেন, ব্লেন্ডার টেন্ডার এগুলো নতুন, এগুলো নতুন, তবে মার্কেট থেকে অনেক কম আমাদের এখানে প্রাইস।
হুম হ্যাঁ
এটা ইয়াকো কোম্পানি, বুঝছেন। এটা হচ্ছে যে আপনার অনলি ফর রাখা যাবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা ওয়াট হচ্ছে আবার বাড়তি, এটা হচ্ছে ওয়াট এক হাজার ওয়াট।
আচ্ছা, এগুলি কি অপশনের নাকি? এগুলি এগুলো অপশনের। আচ্ছা অপশনের।
এগুলো অপশন আছে, এগুলো নতুন মাল। আর একটা আছে এসআইপি, এটা হেভি, এটা হচ্ছে বারোশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ
এটা রাখা যাবে অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
দুই হাজার টাকা। আচ্ছা।
মার্কেটে অনেক প্রাইস, মার্কেটে গেলে পঁয়ত্রিশ হাজারের উপরে আছে।
হুম
আর এগুলো হচ্ছে ব্লেন্ডার নতুন, এগুলো পড়বে আপনার সতেরোশো করে, একেবারে নতুন ব্র্যান্ড নিউ।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে বড়, এগুলো পড়বে আপনার দুই হাজার করে, একেবারে নতুন, হ্যাঁ নতুন মাল।
দুই হাজার। হুম
তাহলে এখন এয়ার কুলার ধরি,
হ্যাঁ
এটা হচ্ছে জেনারেল কোম্পানি এয়ার কুলার, অনেক বড় এটা। এগুলো শিপের মাল, উপরে একটা আইসের সিস্টেম আছে, আবার পানি যদি দিতে পারবেন।
হুম
এটা বলবো অনলি ফর নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টাকা, হ্যাঁ নয় হাজার টাকা।
কত? নয় হাজার। এত বিশাল।
আরো পাঁচশো কমা দিলাম, সাড়ে আট হাজার টাকা দিয়ে দিব, সম্পূর্ণ অরিজিনাল, কোনো কাজ কাম হয় অরিজিনাল।
আচ্ছা হ্যাঁ আট হাজার। আচ্ছা হ্যাঁ হুম না
এগুলো দিনে না, এগুলো হচ্ছে যে আপনার আইসক্রিমের ডিপ আর কি, বুঝছেন।
হ্যাঁ আইসক্রিমের, আইসক্রিম হ্যাঁ।
হ্যাঁ এগুলো সব শিপের খুব ভালো।
হুম
এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার, আর এটা হচ্ছে যে আপনার তিনশো প্লাস, তিনশো টাকা।
হুম হ্যাঁ
এটা বলবো আপনার আঠারো হাজার টাকা, বুঝছেন।
আচ্ছা,
আর এটা বলবো আপনার পনেরো হাজার টাকা, অনলি ফর পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে এক বছর করে, এক বছর করে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা।
এটা air cooler, J C L Osaka Japan, original Japan, এগুলো শিপের।
Air cooler হুম
এটা বলবো অনলি ফর আপনার পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, অরিজিনালি আছে, অনলি ফর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কুল টাচ এয়ার কুলার, খুব সুন্দর, হল কুল সব আছে।
হুম
এটা হলো আপনার অনলি ফর সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার।
হুম সাড়ে চার।
জি, এয়ার কুলার আরো আছে ভিতরে, শিপের মাল সব। এগুলো রাখা যাবে আপনার চার করে, হেভি বাতাস, চার হাজার করে, চার হাজার করে।
হুম চার চার করে এগুলি।
এটা চার হাজার, এটা চার হাজার, এটা চার হাজার, এটা চার হাজার। আজকের বলার জন্য চার হাজার।
আচ্ছা, চার হাজার। আচ্ছা,
এখানে আছে হ্যানুয়াল কোম্পানির দুটো আছে, চাইলে আরো দেওয়া যাবে।
হুম
মিয়াকো, এটা বলবো অনলি ফর পাঁচ হাজার টাকা, খুব বড়।
পাঁচ হাজার।
হ্যাঁ, হ্যানুয়াল কোম্পানি, বাইরের কোম্পানি, পাঁচ হাজার, অনলি ফর পাঁচ হাজার টাকা।
হুম এগুলো সবগুলি এটাও পাঁচ হাজার না?
হ্যাঁ, এটা চার হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা চার হাজার।
এটা এটা মিয়াকো কোম্পানি, মিয়াকো কোম্পানি শিবের, একটু উনিশ বিশ আছে, তবে মাল ফ্রেশ, কালারটা নিতে পারবেন, হেভি বাতাস।
হুম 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 আচ্ছা,
টিভি, স্মার্ট টিভি, কোনো স্পট না, একেবারে ফ্রেশ, স্যামসাং কোম্পানি শিবের, বুঝছেন।
হ্যাঁ,
এটা অনলি ফর বলবো আপনার নয় হাজার টাকা, একেবারে লাস্ট রেট নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি নয় হাজার টাকা।
আচ্ছা, হুম নয় হাজার টাকা।
আর এটা হচ্ছে যে আপনার অরিজিনাল স্যামসাং শিপের, একেবারে ফ্রেশ, সামান্য একটু সুতার দাগ আছে, এটা চললে দেখা যায় না, একবারে ফ্রেশ, কোনো কোনো মেকানিকের কাজ হয়নি, বুঝছেন, অরিজিনাল।
হুম হুম হ্যাঁ,
এটা বলবো অনলি ফর আঠারো হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং কোম্পানি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। তেতাল্লিশ ইঞ্চি, আঠারো হাজার টাকা।
আর এক হাজার কমা দিন, সতেরো হাজার টাকা, লাভ করবো না আজকে, শেষ, বুঝছেন, সতেরো হাজার টাকা, একেবারে ফ্রেশ টিভি।
সতেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে সনি বারবিয়া, অরিজিনাল, সম্পূর্ণ ফ্রেশ, অরিজিনাল বারবিয়া কোম্পানি, সনি, আটচল্লিশ ইঞ্চি।
তো অনেক বড়, আটচল্লিশ ইঞ্চি। আচ্ছা,
জি, আটচল্লিশ ইঞ্চি। আজকের ব্লগের জন্য এটা শেষ রেট হচ্ছে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ, আর এক হাজার কমা দিলাম, একুশ হাজার, একুশ হাজার টাকা, কেউ দিতে পারবে না, একুশ হাজার টাকা, একবার ফ্রেশ।
আটচল্লিশ ইঞ্চি, একুশ হাজার টাকা। একদম বিশ হাজার টাকা দেওয়া যায় না?
না একদম, আচ্ছা যান দিলাম, যান আজকের জন্য দিলাম, একেবারে ফ্রেশ, কোনো স্পট না, ডিসপ্লে, বিশ হাজার টাকা, বিশ হাজার।
হ্যাঁ, আজকের জন্য স্পট নেন বিশ হাজার। আচ্ছা, হ্যাঁ,
আরেকটা আছে জেসিএল চল্লিশ ইঞ্চি, এগুলো একটু স্পট আছে, মানে সুতোর দাগ আছে, চালাইলে দেখা যায় না।
সাত হাজার টাকা আছে,
এটা অনলি ফর আপনার পনেরো হাজার টাকা। হ্যাঁ, স্মার্ট টিভি পনেরো হাজার টাকা শিবের।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আছে চল্লিশ ইঞ্চি সনি বারবিয়া অরিজিনাল, এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দিতে পারবো।
হ্যাঁ, হুম চোদ্দ হাজার টাকা। তারপরে পিছনেরটা?
পিছনটা হচ্ছে আপনার Philips company non smart T V, fresh original display, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা, হুম তেরো হাজার টাকা, বারো হাজার টাকা।
আর এক হাজার কমা দিলাম, বারো হাজার টাকা অনলি ফর তেতাল্লিশ ইঞ্চি, আজীবন গ্যারান্টিটা লাগাইলে আজীবন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ফ্যান আছে আমার কাছে কিছু পনেরো বিশটার মতো, এগুলো হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, ইলেকট্রিক চার্জার দুটোটাই চলে আপনার।
হুম হ্যাঁ
এগুলো আমরা বিক্রি করতেছি ব্যাটারি ছাড়া, শীতকালীন তো ব্যাটারি রাখি না, ব্যাটারি ছাড়া অনলি ফর আপনার চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা করে এভারেজ শিবের ফ্যান, বুঝছি।
হ্যাঁ, বেড়ায় না, চোদ্দশো টাকা করে। আচ্ছা, তারপরে এই টিভিটা কত ইঞ্চি?
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটাও নয় হাজার টাকা রাখা যাবে লাস্ট, নয় হাজার।
বত্রিশ ইঞ্চি, নয় হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, স্যামসাং কোম্পানি আটচল্লিশ ইঞ্চি, এগুলো এভাবে একটা দাগ আছে, বুঝছেন আপনি, টিভি সম্পূর্ণ ফ্রেশ, ছোট্ট একটা দাগ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পড়বে অনলি ফর আপনার সতেরো করে, হ্যাঁ ষোলো করে দিয়ে দেবো।
সতেরো করে, ষোলো করে।
দুটো টিভি আছে, একটা তো সুতার দাগ চললে দেখা যাবে না, ষোলো করে দিয়ে দিব, তেতাল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি স্যামসাং অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে হুম এবার এগুলি বলেন।
অরিজিনাল, এগুলো মাইক্রোওভেন নাই, এটা সুহা কোম্পানির, পঁচিশ লিটার, বিশ লিটার প্লাস আছে এটা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি মাল, বুঝছেন, শিপের।
হুম
এটা পড়বে অনলি ফর আপনার সাড়ে চার করে, সাড়ে চার লাস্ট রেট, সাড়ে চার না সাইজ।
সাড়ে চার। চার রাখা যাবে না?
আচ্ছা জান, এটা চারে দিয়ে দিলাম চার।
চার। আচ্ছা
এটা তো গোলনাস, এটা পঁচিশ লিটার, এটা দেখা যাবে আপনার পাঁচ করে। এগুলো জাপানি ওভেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আবার ইউজ করলে আবার আজীবন গ্যারান্টি, বুঝছেন।
পাঁচ। আর জাপানি। আচ্ছা সাড়ে চার।
সাড়ে চার দিয়ে দিলাম, সাড়ে চার, সাড়ে চার লাখ।
আচ্ছা
এটা হচ্ছে অকশনের মাল, ওয়ালটন, এগুলো আনইউজ মাল, এগুলো দেখেন, হ্যাঁ এগুলো আনইউজ মাল, অকশনের মাল।
অপশনের সুন্দর আছে এটা।
এটা বলবো আপনার অনলি ফর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হুম, পাঁচ হাজার, সাড়ে চার দিয়ে দিলাম, সাড়ে চার।
সাড়ে চার। আচ্ছা
আর এগুলো অনেক বড়, তিরিশ লিটার সিঙ্গার এক গ্রেড, মেড ইন চায়না, এক গ্রেড শিপের।
হুম
দেখেন ভিতরে একেবারে ফ্রেশ, বুঝছেন, কোনো সমস্যা নেই, অরিজিনাল আছে মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ঠিক লাখ মারা আজীবন টিকে যাবে।
হুম
এগুলো হলো আপনি ছয় করে, অনলি ফর ছয় সাত।
ছয়। আচ্ছা
এটা হচ্ছে ওয়াইলফুল কোম্পানি, আমেরিকান অরিজিনাল, এটার ওয়াইটও আছে আপনার পঁয়ষট্টি কেজির মতো, বুঝছেন, অনেক হোয়াইট এটা।
হুম মারে হ্যাঁ এস এস বডি।
এগুলো দেখেন, হ্যাঁ আছে বলছি, সম্পূর্ণ ফ্রেশ, কোনো সমস্যা।
হ্যাঁ
এগুলো এগুলো রাখা যাবে আপনার অনলি ফর লাস্ট রেট একবার ফিক্স ছয় হাজার করে, ছয় হাজার, পঁয়ত্রিশ লিটার, হ্যাঁ পঁয়ত্রিশ লিটার ছয় হাজার।
ছয় হাজার। হ্যাঁ পঁয়ত্রিশ লিটার। হ্যাঁ আচ্ছা হুম তারপরে এটা।
আর এগুলো হচ্ছে আপনার ন্যাশনাল কোম্পানি ইলেকট্রিক ওভেন শিবের, দেখতে দেখতে আপনার আনফ্রেশ হলে জিনিসগুলো আপনার অরিজিনাল, বুঝছেন, লাইট টাইট সব আছে।
হ্যাঁ হুম
এগুলো পড়বে অনলি ফর দুই হাজার করে, দুই হাজার, দুই হাজার দিয়ে দিলাম লাস্ট রেট, হ্যাঁ দুই হাজার।
দুই হাজার। দুই হাজার। আচ্ছা
এটা নোভা কোম্পানির ওভেন, একবারে ফ্রেশ, অরিজিনাল সবকিছু আছে, বুঝছেন।
হুম
এটা পড়বে আপনার ছয় করে, ছয় হাজার, তিরিশ লিটার।
ছয়। আচ্ছা হ্যাঁ
আর এটা হচ্ছে আলগা দেখাতে পারবেন, এটা অনেক ওজন, এটা মনে হয় দুই মণ হবে, বুঝছেন, সনি অরিজিনাল টিভি দুই মণ হবে, অরিজিনাল টিভি, হ্যাঁ বাক্স টিভি, অরিজিনাল শিপের টিভি দুই মণ হবে।
সনির বাক্স টিভি। হ্যাঁ দুই মন হবে ওজন। হ্যাঁ
এটা অনলি ফর আপনার সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা অনলি ফর সাড়ে পাঁচ হাজার, সম্পূর্ণ ক্লিয়ার অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ হাজার করে দিলাম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা তারপরে এই যে আরো আরো আছে এখানে।
এটা কনকা, এগুলো অপশনাল মাল, কনকা হেভি হেভি ওভেন, খুব লাইফ গ্যারান্টি, বুঝছেন, ইউজ করতে পারলে।
হুম হুম
এগুলো ছয় করে দিয়ে দিব, ছয় হাজার করে দিয়ে দিব।
ছয় করে। আচ্ছা তারপরে ওই উপরে একটা এই টিভিটা, এটা আচ্ছা ডিস্টার্ব আছে।
এটা একটু ডিস্টার্ব আছে, এগুলো দিই না।
হ্যাঁ এইটা।
আর এটা হচ্ছে here cooler, বুঝছেন, অনেক বড় ভিডিও কন, এগুলো শিপের মাল, হেভি বাতাস, সম্পূর্ণ কাজ।
হ্যাঁ এয়ার কুলার। হুম হ্যাঁ
এগুলো পড়বো অনলি ফর ছয় হাজার করে, ছয় হাজার করে, লাস্ট রেট ছয় হাজার।
ছয় হাজার করে। আচ্ছা হ্যাঁ
ওভেন এখানে আছে আরো, হ্যাঁ এটাও কনকা, এটা দুইটা দুই তিনটা মাল আছে আর কি ফ্রেশ।
হ্যাঁ ওভেন এখানে একটা আছে।
এটাও কনকা এসএস বডি, হ্যাঁ কনকা।
কোনটা? হুম
এগুলো আবার পঁয়ত্রিশ লিটার প্লাস আছে, বুঝছেন, এগুলো ছয় হাজার করে, ছয় হাজার।
ছয় হাজার করে।
এটা সাড়ে পাঁচ হাজার দিলাম, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ
আর এটা নোভা ব্ল্যাক বিলে গ্লাস ডোর, বুঝছেন, গ্লাস ডোর সম্পূর্ণ ফ্রেশ এর ভিতরে।
হ্যাঁ গ্লাস ডোর। হ্যাঁ হ্যাঁ
এটা বলবো আপনার অনলি ফর লাস্ট, লাস্ট এটা বলি সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা পাঁচ হাজার। আচ্ছা উপরেরটা।
এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন আর কি, নোভা কোম্পানির জাপানি, এগুলো শিপের উনিশ বিশ একটু জং আছে, আমরা লং করছি, আপনার জিনিসটা ওকে আছে, বুঝছেন।
হ্যাঁ
এটা অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। আচ্ছা
ডিপ কোন এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ওভেন, বুঝছেন?
পাকিস্তানি।
হ্যাঁ, একেবারে ফ্রেশ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এটা হবে আপনার সাড়ে ছয় হাজার টাকা, লাস্ট সাড়ে ছয়।
আচ্ছা, সাড়ে চার।
এটা হচ্ছে সেবাক,
হুম
সেবাক কোম্পানির ভিতরে দেখেন একবারে ফ্রেশ, অরিজিনাল সার্কেল সবকিছু।
হুম
এটা ম্যানুয়াল আবার। এটা বলবো অনলি ফর লাস্ট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়ে দিলাম।
পাঁচ হাজার। আচ্ছা।
আর এটা হচ্ছে র্যাঙ্কস কোম্পানি, র্যাঙ্কস শিপের, এটা অনেক বড় বড় ওভেন, বুঝছেন?
হুম র্যাঙ্ক। হুম, এই তো বিশাল জায়গা ভিতরে।
এটা চল্লিশ লিটার প্লাস আছে, বুঝছেন? এটা অনেক ওয়েট আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা বলবো আপনি অনলি ফর সাত হাজার টাকা। এমনি কিন্তু নয় হাজার টাকা বিক্রি করে, সাত হাজার টাকা আসতে বলবো জন্য লাস্ট সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা, ওদিকে একটা স্ট্যান্ড ফ্যান দেখা গেছিল।
হ্যাঁ, ওই জিএফসি বাইরেরটা
হ্যাঁ, ওই যে স্ট্যান্ড ফ্যান।
এটা আছে, আর আরো আছে বাইরে আছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এয়ার কুলার এখানেও আছে,
আচ্ছা,
ওয়েস্টার্ন ফ্যান। এটা অনলি ফর দুই হাজার দিয়ে দেবো, দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার শিবের ফ্যান।
আচ্ছা, এয়ার কুলার তো এখানেও আছে দেখা।
হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলার এখানেও আছে, এটা দেখাচ্ছি, আপনি এদিকে চলে আসেন। নোভা কোম্পানির এয়ার কুলার দেখতে খুব সুন্দর।
হ্যাঁ
এটা আবার ব্যাটারি ট্যাটারি ইউজ করতে পারবে, ব্যাটারি আমরা লাগানো নয়, লাগাই নিতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ,
এটা বলবো অনলি ফর সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, ছয় হাজার।
সাড়ে সাড়ে চার। আচ্ছা,
এটাও পাকিস্তানি এয়ার কুলার নিকাই, এটা বলবো আর অনলি ফর চার হাজার টাকা।
হুম হুম, চার হাজার টাকা।
হ্যাঁ, হেভি বাতাস।
হ্যাঁ
এটা আছে স্যাম্পনি কোম্পানি, বুঝছেন?
হ্যাঁ, হুম
স্যাম্পনি হেভি হেভি বাতাস, মানে পাওয়ারফুল বাতাস, বুঝছেন?
হুম, চার হাজার টাকা।
এটা পড়বো আপনার চার হাজার টাকা, অনলি ফর চার হাজার টাকা।
আর হুম, এই হচ্ছে মারাত্মক বাতাস এগুলিতে।
এটা জিএফসি ফ্যান পাকিস্তানি অরিজিনাল, বাতাস টাতাস সেই, হ্যাঁ মারাত্মক বাতাস, হেভি হোয়াইট।
হ্যাঁ, হুম,
এটা হলো লাস্ট ব্লান্ডার নাই। এটা হলো আপনার পাঁচ হাজার টাকা নাই।
পাঁচ হাজার টাকা। এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার ওই হট কুল ফ্রিজ, ছোট ফ্রিজ, এটা হলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, বুঝছেন?
হ্যাঁ, ছয় হাজার টাকা এটা। হ্যাঁ, এটা ছোট মোটো খুব সুন্দর।
এগুলো ওয়ালটনের অপশনে আর কি, হ্যাঁ ছোট অফিসিয়াল আর কি, আবার কাজ সেরকম, বুঝে ঠান্ডা ঠান্ডা সেরকম।
হ্যাঁ, হুম,
এটা বলবো আপনার অনলি ফর তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
প্যাকেট ট্যাকেট সম্পূর্ণ সবকিছু আছে, প্যাকেট সব আছে, তিন হাজার।
হুম
আর এগুলো হচ্ছে যে আপনার ডিপ ফ্রিজ, এটা হচ্ছে র্যাঙ্কস কোম্পানি, এগুলো শিপের দেড়শো লিটার, মানে একশো তিরিশ লিটার প্লাস আছে ডিপ ফ্রিজ।
হুম হুম,
এগুলো পড়বে আপনার এগারো হাজার করে, এগারো হাজার।
এগারো হাজার।
আর এটা মিলিন স্টোন, এটা আমেরিকান, এটা শিপের ফ্রিজ, ফ্রেশ আছে একেবারে।
আচ্ছা, হুম,
এটা বলবো অনলি ফর বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার।
আর এক হাজার কমা দিলাম, এগারো হাজার দিলাম, এগারো হাজার করে দিলাম।
আচ্ছা, এগারো হাজার।
এটা হচ্ছে যে আপনার তুসিন শিবের ফ্রিজ, ভিতরে দেখতে পাবেন, এটাও আপনার এগারো হাজার করে দিলাম, লাস্ট এগারো হাজার।
হুম, এগারো হাজার। আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার আড়াইশো লিটার, আড়াইশো লিটার হাইকল ফ্রিজ, শিবের ফ্রিজ, সব অরিজিনাল কনভার্সন টনভার্সন সবকিছু অরিজিনাল, অনেক বড় ফ্রিজ, আড়াইশো লিটার প্লাস আছে, বুঝছেন?
আড়াইশো। হ্যাঁ, হুম হুম,
এটা বলবো আপনার অনলি ফর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। হুম,
এটা দিই না, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এখনো পর্যন্ত কেউ না লাগে কোনো মেকানিক, অরিজিনাল ফ্রিজ গ্যারান্টি ওয়ারেন্টি চাইলে এক বছর দিয়ে, অনসারে দুই বছর দিতেছে, তিন বছর দিতেছে, কোনো সমস্যা নেই, ব্যাগ কিছু অরিজিনাল আছে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আর একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দাম পড়বে পঞ্চান্ন হাজার, সাতশো এক লিটার।
আল্লাহ হাফেজ।